প্রিয় দর্শক, Elahi Lifestyle চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেক সুন্দর সুন্দর ইসলামিক ঘটনা জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
একদিন হজরত উমর তাঁর দরবারে বসে আছেন। এমন সময় ইয়ামেন থেকে আসা দুজন যুবক এক লোককে টেনে হিঁচড়ে নিয়ে এল। যুবক দুজন খলিফাকে বলল, হে আমিরুল মুমিনিন, এই ব্যক্তি আমাদের পিতাকে হত্যা করেছে। আমরা এর ন্যায় বিচার চাই। হজরত উমর সেই লোকটির দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা কি সত্য? লোকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি। তবে এটা অনিচ্ছাকৃত ছিল। আমি আমার উট নিয়ে যাচ্ছিলাম। উটটি তাদের বাগানে ঢুকে পড়লে তাদের পিতা একটি লাঠি দিয়ে উটটিকে আঘাত করেন। এতে আমার রাগ হয় এবং আমি পাল্টা একটি পাথর ছুঁড়ে মারি, যা তাদের পিতার মাথায় লাগে এবং তিনি মারা যান। হজরত উমর রায় দিলেন, তুমি যেহেতু স্বীকার করেছ, তাই শরিয়াহ অনুযায়ী তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন লোকটি বলল, হে খলিফা, আমি মৃত্যুকে ভয় করি না, তবে একটি মিনতি আছে। আমি ইয়েমেনের দূরবর্তী এক অঞ্চলের মানুষ। আমার ঘরে আমার কিছু এতিম সন্তান আছে এবং তাদের জন্য আমি কিছু স্বর্ণমুদ্রা রেখে এসেছি। সেই সম্পত্তি তাদের বুঝিয়ে দিতে পারলে তারা অনাহারে মারা যাবে না। আমাকে 3 দিনের জন্য সময় দিন, আমি সেই সম্পদ তাদের কাছে পৌঁছে দিয়ে ফিরে আসব। উমর বললেন, তোমার পক্ষে কে জামিন হবে? যদি তুমি ফিরে না আসো, তবে তার শিরশ্ছেদ করা হবে। সারা দরবার নীরব। এত কঠিন জামিন হওয়ার ঝুঁকি কে নেবে? তখন দরবারের এক কোণ থেকে একজন সম্মানিত সাহাবী উঠে দাঁড়ালেন। তিনি ছিলেন হজরত আবু জর গিফারি। তিনি বললেন, আমি তার জামিন হব, হে আমিরুল মুমিনিন। সকলে অবাক হলেন। যদি লোকটি ফিরে না আসে, তবে একজন সম্মানিত সাহাবীর শিরশ্ছেদ হবে। উমর সেই লোকটিকে 3 দিনের জন্য যেতে দিলেন। নির্ধারিত 3 দিন পেরিয়ে গেল। চতুর্থ দিন সকাল থেকে দরবারে পিনপতন নীরবতা। হজরত উমর চিন্তিত, আর অভিযোগকারী যুবক দ্বয় ও দরবারের সকলে আবু জর এর পরিণতি নিয়ে উদ্বিগ্ন। দিনের শেষভাগেও যখন লোকটি ফিরল না, তখন উমর বেদনা নিয়ে আবু জরকে প্রস্তুত হতে বললেন। ঠিক সেই মুহূর্তে দূর থেকে একজন লোককে দ্রুত হেঁটে আসতে দেখা গেল। লোকটি আর কেউ নন, তিনি সেই ইয়ামেনি ব্যক্তি, যার হাতে কোনো সরঞ্জাম নেই, কেবল পথ চলার ক্লান্তি। সে এসেই হাঁটু গেড়ে বসল এবং বলল, হে আমিরুল মুমিনিন, আমি আমার দায়িত্ব শেষ করে ফিরে এসেছি। এবার আপনি আপনার বিচার কার্যকর করতে পারেন।
তার এই সততা ও ওয়াদা পালনের দৃঢ়তা দেখে দরবারের সবাই মুগ্ধ হয়ে গেলেন। হজরত উমর তাকে জিজ্ঞেস করলেন, তুমি তো অনায়াসে পালিয়ে থাকতে পারতে, কেন ফিরে এলে? লোকটি উত্তর দিল, হে খলিফা, আমি চাইনি যে কেউ বলুক একজন মুসলমান ওয়াদা ভঙ্গ করেছিল। আমি মুসলমান জাতির সম্মান রক্ষা করতে ফিরে এসেছি। এরপর উমর আবু জরকে জিজ্ঞেস করলেন, হে আবু জর, কেন তুমি একজন অপরিচিত লোকের জন্য এত কঠিন জামিন হলে? আবু জর উত্তরে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি চাইনি যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। আমি মুসলমানি ভ্রাতৃত্বের দায়িত্ব পালন করেছি। এই দৃশ্য দেখে বাদী যুবকদ্বয়ের হৃদয় গলে গেল। তারা আবেগাপ্লুত হয়ে বলল, আমরা আল্লাহর ওয়াস্তে এই লোকটিকে ক্ষমা করে দিলাম। আমরাও চাই না যে কেউ বলুক দুজন মুসলমান ক্ষমা চাইতে আসা একজনকে ক্ষমা করেনি। উমর আবেগাপ্লুত হয়ে বললেন, আল্লাহু আকবার। এই ঘটনায় তিনজন ব্যক্তি বিজয়ী হল: ন্যায়পরায়ণ খলিফা, ওয়াদা পালনকারী ব্যক্তি এবং দয়াবান জামিন।